সরকারি জবাব দলীয় অফিসে বসে কেন? শাসক দলের দপ্তরে বসে বিদ্যুৎ নিয়ে স্পষ্টীকরণ দিয়েছিলেন বিদ্যুৎ মন্ত্রী। এর জবাবে প্রশ্ন তুলে উত্তরেও ব্যাখ্যা দিলেন জিতেন্দ্র চৌধুরী। কেন দলীয় অফিসে বসে সরকারি জবাব, কি ব্যাখ্যা বিরোধী দলনেতার, দেখুন।
মাননীয় বিদ্যুৎ মন্ত্রী যে বিদ্যুৎ নিগমের অফিস বা মহাকরণ থেকে বা তার অফিস থেকে তার এই যে ম্যারাথন এই ইয়ে না করে তিনি পার্টি অফিস থেকে করছেন। অর্থাৎ বিজেপির লোকজন তোমরা ক্ষুব্ধ হইও না, তোমরাও যদি এইভাবে মুখ খোলো তাহলে তো আমাদের সরকারের কাজকর্ম করা এবং যেভাবে এ রাজ্যের মানুষকে ঠকানোর যে একটা একটা করে তারা ব্যবস্থা করছে, এটা করা যাবে না।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।